আসসালামু আলাইকুম, আমরা সাইফুল মোবাইল বিডি থেকে আসছি।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের সাথে ছোট্ট একটা গেম খেলতে চাই। আপনাদেরকে আমরা তিনটা প্রশ্ন করব। যদি আপনারা প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হেডফোন, এবং দ্বিতীয় প্রশ্নের যদি উত্তর দিতে পারেন তাহলে পেয়ে যাবেন ব্লুটুথ ইয়ারফোন, এবং তৃতীয় প্রশ্নের যদি উত্তর দিতে পারেন তাহলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে Samsung Galaxy M zero five, একেবারে নতুন একটি ফোন। আপনি রেডি?
জি।
ঠিক আছে, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে আপনাকে তিনটি মোবাইল কোম্পানির নাম বলতে হবে। তিনটে মোবাইল কোম্পানির নাম যদি পারেন বলেন।
আইফোন, স্যামসাং, ভিভো।
আইফোন একটা, স্যামসাং দুইটা, ভিভো। মাশাল্লাহ, ভাই কিন্তু আমাদের প্রথম প্রশ্নের উত্তর একেবারে সঠিকভাবে দিয়েছে। এটা হচ্ছে আপনার প্রথম পুরস্কার। আমাদের দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে সাইফুল মোবাইল বিডি এই ফেসবুক পেজটি কি আপনি কখনো ফলো দিয়েছেন?
না, পাঁচ।
পাস, ভাই ফলো দেয়নি। তৃতীয় প্রশ্ন যেটার জন্য এই ফোনটা থাকছে সেটা হচ্ছে সাইফুল মোবাইল বিডি এই ফেসবুক পেজটি ফলো দেওয়ার পর আপনি কি কখনো আমাদের ভিডিও শেয়ার করেছেন?
পাঁচ।
পাস। সুতরাং এই দুইটা গিফট কিন্তু ভাই পেল না। সুতরাং আপনারা যদি এই দুইটা গিফট আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই সাইফুল মোবাইল বিডি এই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের ভিডিও অবশ্যই শেয়ার করবেন।